আসসালামু আলাইকুম। আমরা অনেক আগে থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এবার ঘাসের যে মুড়াগুলান আছে ওগুলান তুলে ফেলবো, তুলে ফেলে আবার নতুন করে আমরা লাগাবো। কেননা এই মুড়াটার যথেষ্ট বয়স হয়েছে, আর বয়স হওয়ার কারণে আমরা আশানুরূপ সেই ফলনটা পাচ্ছি না। তো গেল 1-1.5 মাস অনেক বৃষ্টি হওয়ার কারণে আরও বেশি মার গেছে। তো আমরা এই বৃষ্টির কারণে এগুলান লাগাতে পারতেছিলাম না। তো আমরা সুযোগে ছিলাম যে কখন এগুলান অল্টারনেট করে আবার লাগানো যায়। তো গেল কয়েকদিন আবহাওয়া খুব ভালো ছিল, এই কারণে আমরা এই সুযোগে এই কাজটি করে ফেলছি। তো আমরা প্রথমে ঘাসগুলান কেটে বিক্রি করে ফেলছি। বিক্রি করে ফেলার পর এই জমিতে আমরা 2 ঢোল কীটনাশক দিয়েছি ঘাস মারা দিয়ে ঘাসগুলান, জংলা ঘাসগুলান মেরে ফেলছি। মেরে ফেলার পরে ওই মুড়াগুলান আমরা উঠে আনছি। উঠে আনার পর আমরা জমিতে ভালোভাবে গোবর ছিটেছি। গোবর ছিটার পর আমরা চাল চাষ করেছি, হাল চাষ করেছি, পরপর চার চাষ করেছি। চাষ করার পরে আমরা ওই মুড়াগুলান আবার যেগুলান আমরা বীজ হিসেবে তুলে উঠাই নিয়ে এসেছিলাম, তো ওই মুড়াগুলান আমরা একটা একটা করে বাছাই করছি। বাছাই করার পরে আমরা ওই মুড়াগুলান পরে আবার জমি ভালোভাবে সার টার দিয়ে সুন্দর করে কাপ টাপ করার পরে বেশ কিছু লোক আমরা নিয়েছিলাম। তো নিয়ে আমরা একদিনের মধ্যে ওই ঘাসগুলান নতুন করে আবার লাগাতে সক্ষম হয়েছি।